ভারতীয় ক্রিকেটের নির্ভীক Wicketkeeper Batsman, এক অনুপ্রেরণামূলক গল্প। নমস্কার বন্ধুরা, ভারতীয় ক্রিকেটের এক অনন্য প্রতিভা, যিনি 22 গজে এলেই বদলে দেন খেলার মোড়, তিনি Rishabh Pant. তার বিস্ফোরক ব্যাটিং, দুর্দান্ত উইকেট কিপিং এবং অকপট ব্যক্তিত্ব তাকে ভক্তদের হৃদয়ে বিশেষ জায়গা করে দিয়েছে। তার কেরিয়ার যেমন উত্থান পতনে ভরা, তেমনি এক ভয়াবহ দুর্ঘটনা থেকে ফিরে আসার গল্প এক অসাধারণ অনুপ্রেরণা। আজ আমরা এই নির্ভীক তারকার কেরিয়ারের এক ঝলক দেখে নেব। শুরুর দিনগুলো ও লাইমলাইটে আগমন। 1997 সালের 4 অক্টোবর উত্তরাখণ্ডের রুরকিতে জন্ম হয় ঋষভ পন্থের। ছোটবেলা থেকেই ক্রিকেট ছিল তার ধ্যান জ্ঞান। দিল্লিতে তিনি ক্রিকেট অনুশীলন শুরু করেন এবং দ্রুতই তার আগ্রাসী ব্যাটিং এবং উইকেটের পেছনের দক্ষতা সকলের নজরে আসে। 2016 সালের অনূর্ধ্ব-19 বিশ্বকাপ ছিল তার জন্য এক গুরুত্বপূর্ণ মঞ্চ। সেই টুর্নামেন্টে তিনি দ্রুততম 50-র রেকর্ড করেন এবং দলের হয়ে দারুণ পারফর্ম করেন। এরপর ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে তার সুযোগ হয় দিল্লি ডেয়ারডেভিলসের হয়ে খেলার। আইপিএলে তার বিধ্বংসী ব্যাটিং তাকে রাতারাতি পরিচিতি এনে দেয়। আন্তর্জাতিক অভিষেক ও টেস্ট ক্রিকেটে বিপ্লব। 2017 সালের ফেব্রুয়ারিতে ইংল্যান্ডের বিরুদ্ধে টি-20-তে তার আন্তর্জাতিক অভিষেক হয়। 2018 সালে তিনি ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট অভিষেক করেন এবং অভিষেক টেস্টেই সেঞ্চুরি করে ইতিহাস গড়েন। অস্ট্রেলিয়ার মাটিতেও সেঞ্চুরি করে তিনি প্রথম ভারতীয় Wicketkeeper Batsman হিসেবে ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার মাটিতে টেস্ট সেঞ্চুরির বিরল রেকর্ড করেন। টেস্ট ক্রিকেটে Rishabh Pant এক নতুন ধারা নিয়ে আসেন। তার ভয়ডরহীন ব্যাটিং স্টাইল, স্পিনারদের বিরুদ্ধে বিশেষত বেরিয়ে এসে মারা শটগুলো এবং চাপের মুখে গুরুত্বপূর্ণ ইনিংস খেলার ক্ষমতা তাকে টেস্ট ক্রিকেটের একজন গেম চেঞ্জারে পরিণত করে। ব্রিসবেনে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তার ঐতিহাসিক 99 রানের অপরাজিত ইনিংস বা সিডনিতে তার লড়াকু ইনিংস সবই ভারতীয় ক্রিকেটকে নতুন করে স্বপ্ন দেখিয়েছে। তার কিপিংও সময়ের সাথে সাথে অনেক উন্নত হয়েছে।
উত্থান পতন ও নেতৃত্ব। পন্থের কেরিয়ার মসৃণ ছিল না। ফর্ম নিয়ে কিছু বিতর্ক, ফিটনেস সংক্রান্ত প্রশ্ন এবং কিপিং নিয়ে সমালোচনা তাকে চ্যালেঞ্জের মুখে ফেলেছিল। কিন্তু তিনি প্রতিবারই জবাব দিয়েছেন পারফরমেন্স দিয়ে। তিনি সীমিত ওভারের ক্রিকেটেও বেশ কিছু স্মরণীয় ইনিংস খেলেছেন। দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক হিসেবেও তিনি নিজেকে প্রমাণ করেছেন। আইপিএলে তার নেতৃত্বে দল ভালোই পারফর্ম করেছে, যা তার নেতৃত্বের গুণাবলীর পরিচয় দেয়। 2022 সালের 29শে ডিসেম্বর এক ভয়াবহ সড়ক দুর্ঘটনার শিকার হন ঋষভ, যেখানে তার প্রাণহানির আশঙ্কাও ছিল। কিন্তু তার অদম্য ইচ্ছাশক্তি এবং কঠোর পুনর্বাসন প্রক্রিয়া তাকে আবার ক্রিকেট মাঠে ফিরিয়ে এনেছে, যা বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষের কাছে এক অসাধারণ অনুপ্রেরণার গল্প। ফিরে আসা ভবিষ্যতের দিক। দীর্ঘ পুনর্বাসন প্রক্রিয়ার পর Rishabh Pant 2024 সালের আইপিএলে দিল্লি ক্যাপিটালসের হয়ে দুর্দান্তভাবে মাঠে ফেরেন। তার প্রত্যাবর্তন ছিল ভারতীয় ক্রিকেটের অন্যতম সেরা ঘটনা। তিনি দেখিয়েছেন ইচ্ছে শক্তি থাকলে যে কোনো বাধাই অতিক্রম করা সম্ভব। এই মুহূর্তে 21শে জুন 2025-এ ইংল্যান্ডের বিরুদ্ধে শুরু হওয়া টেস্ট সিরিজে তিনি ভারতীয় দলের সহ অধিনায়ক হিসেবে খেলছেন, যা তার ফিরে আসার জন্য এক অনন্য প্রমাণ। এই সিরিজে 178 বলে 134 রানের এক বিরাট ইনিংস খেলেন Rishabh Pant. Rishabh Pant কেবল একজন ক্রিকেটার নন, তিনি একজন যোদ্ধা। তার এই প্রত্যাবর্তন ভারতীয় ক্রিকেটকে এক নতুন উদ্দীপনা দিয়েছে। আমরা আশা করি তিনি ভারতীয় ক্রিকেটকে আরও অনেক সাফল্য এনে দেবেন। আপনারা কি ভাবছেন, Rishabh Pant কি ভারতীয় ক্রিকেটের অন্যতম সেরা ম্যাচ উইনার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।